অবশেষে পেহেলগাঁও ঘটনার প্রতিশোধ নিল ভারতীয় সেনা। মিসাইল দিয়ে উড়িয়ে দেওয়া হলো জঙ্গি ঘাঁটি। পেহেলগাঁওতে মা বোনদের সিঁথির সিঁদুর মুছে দেওয়ার ঘটনার প্রতিশোধ, আর সেই প্রতিশোধ অপারেশন নাম দেওয়া হলো সিঁদুর। আর সেই নাম দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সিঁদুরের উচ্ছ্বাসে উল্লাস বাঁকুড়ার জয়পুরে। গতকাল রাত থেকে অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে 100 কিলোমিটারের বেশি ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। এই অভিযানকে ঘিরে দেশ জুড়ে যেমন উত্তেজনা, তেমনই বাঁকুড়ায় দেখা গেছে ব্যাপক উৎসবের চিত্র। ভারতের জয়গানে মুখরিত হয়েছে জেলা বাঁকুড়া। জাতীয় পতাকা উড়িয়ে, বোমা ফাটিয়ে ও মিষ্টিমুখ করে বাঁকুড়াবাসী সেনাদের কৃতিত্বকে কুর্নিশ জানিয়েছে। ভারত মাতা কি জয় ধ্বনিতে মুখরিত হয়েছে জেলার অলিগলি। সেনাবাহিনীর এই সাফল্যে গর্বিত গোটা জেলা, দেশপ্রেমের আবেগে ভেসেছে বাঁকুড়া।
এই যে অপারেশন সিঁদুর, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি। আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরোচিতভাবে ভারতীয় মায়েদের বোনেদের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে, এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা।
বেড়াতে গেছিলো যে আমাদের হিন্দু, যে হিন্দুদের যে গোপনাঙ্গ দেখে যেভাবে হিন্দুদের উপর যে অত্যাচার, সঙ্গে সঙ্গে হিন্দু যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মায়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার, তো 150 কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটি, যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে, এটাতে আমরা খুব খুশি, খুব আনন্দিত। তাই আমরা আজকে উল্লাস করছি। আর পিওকেকে আমরা দখল চাই, আমাদের আগে ছিল, সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও।